বাচ্চাদেরকে পড়তে বসানো মনে হয় মায়েদের ভীষণ কঠিন একটা টাস্ক। আমার ছেলেদেরকে পড়তে বসানোর আগে আমার আধা ঘন্টা ধরে ওদেরকে তেল দিতে হয়, পড়তে বসো পড়তে বসো, আদর সোহাগ করতে হয়, তারপরে গিয়ে ওরা হচ্ছে পড়তে বসে। তো পড়তে বসার পরও দেখবেন দুই ছেলে সারাক্ষণ ঝগড়াঝাটি করে আর আমার কমপ্লেন শুনতে হয়। ওরা যতক্ষণ পড়ে ততক্ষণ আমি ওদের পাশে বসে থাকি, কারণ আমি উঠে গেলে ওরা পড়াশোনা বন্ধ করে দিয়ে ঝগড়া গল্পগুজব করে। তাই যতক্ষণ ওরা পড়তে বসে ততক্ষণ আমি ওদের সাথেই থাকি। যেহেতু ওদের এক্সাম চলতেছে এখন, তো আমি সারাক্ষণ ওদের সাথে সাথেই থাকি পড়তে বসাই। আজকে আরেকটা নতুন ব্লগ আপনাদের welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে ভীষণ মজার আর একটা ভালো টিপস দিব মুলার গন্ধ দূর করার। তো আমি যেভাবে মূলা ভাজি বা মূলা রান্না করি সেভাবে আপনারা করে দেখবেন, দেখবেন যে মূলার কোনো গন্ধই থাকবে না। তো এদিক থেকে দেখছেন যে মূলা ভাজি করার জন্য ভাজিটাকে আমি ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিয়েছি। এখন মূলা ভাজিটাকে আমি সেদ্ধ করে নিব দুই থেকে তিন মিনিটের মতো। আর এভাবে মূলা রান্নার আগে ভাজি বলেন কিংবা কোনো তরকারিতে বলেন, যদি আপনারা সেদ্ধ করে নেন তাহলে মূলা রান্নার পর কোনো ধরনের গন্ধ থাকবে না, আপনি বুঝতেই পারবেন না যে এটা মূলা খাচ্ছেন আর কি। তো আমি সবসময় এভাবেই করি, রান্না করার আগে মূলাটাকে আগে সেদ্ধ করে নিই, এতে করে মূলার গন্ধটা একদমই চলে যায়। তো আমার মূলা ভাজিটা এখানে সেদ্ধ করা হয়ে গিয়েছে। এখন আমি পানিটাকে ফেলে দিয়ে নর্মাল যে ট্যাপের পানি আছে সেটা দিয়ে ভালোভাবে ধুয়ে তারপর ভাজিটা করব। আজকে ভাবলাম আপনাদের সাথে মূলা ভাজির ডিটেল রেসিপিটা শেয়ার করি। তো ভাজি করার জন্য এখানে আমি তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো আমি এখন দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। ভাজিতে আমি সাধারণত কোনো মশলা দেই না, শুধুমাত্র সামান্য একটু হলুদ দেই, আর কিছু তেমন একটা দিই না। হলুদ আর লবণ দিয়েই ভাজিটা অনেক বেশি মজা করে রান্না করা যায়। তো পেঁয়াজ নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব হাফ টিস্পুনেরও কম হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। ব্যাস, আমার ভাজির মশলা হচ্ছে এই কটা। এই মশলা দিয়ে আমি খুব মজা করে ভাজিটা রান্না করি, সবাই খেয়ে খুব প্রশংসা করে, মানে আমার বাসার লোকজন আর কি, আপনাদের ভাইয়া, বাচ্চারা। তো হলুদটাকে যদি এভাবে আগে পেঁয়াজের সাথে ভেজে নেন তাহলে খুব সুন্দর একটা কালার আসে ভাজি। এখন সেদ্ধ করে রাখা মূলা ভাজিটা আমি দিয়ে দিলাম। খুব ভালোভাবে এখন তেল আর হলুদের সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে মিডিয়াম হিটে দুই থেকে তিন মিনিট রান্না করলে আমাদের এই ভাজি হয়ে যাবে। যেহেতু মূলাটা আমরা আগে সেদ্ধ করে নিয়েছি তাই খুব বেশিক্ষণ এটাকে কুক করার দরকার নেই, এটা অলরেডি সেদ্ধ হয়ে আছে। আর মূলা সেদ্ধ হতে একদমই কম সময় লাগে।
তো দুই তিন মিনিট আমি রান্না করে নিয়েছি আমাদের ভাজিটাকে। দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু এসেছে ভাজির মধ্যে। সাথে আমি ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, আপনারা চাইলে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিতে পারেন ঝালের জন্য। তো আমি সাধারণত যেটা করি, মূলা ভাজিতে সব সময় একটা ডিম ফেটিয়ে দিয়ে দিই। তো এতে করে আমার কাছে মনে হয় ভাজিটা আরো বেশি মজার হয়। নর্মালি কিন্তু খেতে এত ভালো লাগে না। তো একটা ডিম এখন আমি ফেটে দিয়ে দিব, তার জন্য সামান্য একটু তেল দিলাম। এবার একটা ডিম ফেটে দিয়ে দিতে হবে। তো আমি সবসময় এভাবে করি, তো আমার কাছে ভালো লাগে খেতে, তাই ভাবলাম যে আপনাদের সাথেও আজকে এই রেসিপিটা শেয়ার করি, আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে। করে দেখবেন এই শীতের সিজনে মূলা দিয়ে এই ভাজিটা করে দেখবেন, বেশি করে ধনে পাতা দিয়ে, সত্যি বলছি অনেক খেতে ভালো লাগে। আপনি মূলার কোনো গন্ধই পাবেন না। মূলার গন্ধ সাধারণত আমরা তো পছন্দ করি না, খুব বিশ্রী একটা টাইপের গন্ধ, আর এটা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সিও আছে। যাই হোক সেটা বাদই দিলাম। আমরা গন্ধ দূর করে কিভাবে মূলা ভাজি করব সেই রেসিপিটাই শেয়ার করছি। তো ডিম আমি খুব ভালোভাবে মূলার ভাজির সাথে মিশিয়ে নিয়েছি। এখন জাস্ট বেশি করে ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিব ভাজিটা। আর এভাবে করে কিন্তু মূলা ভাজি করলে সত্যি বলছি গরম ভাতের সাথে খেতে এত ভালো লাগে। তো আমার ভাজি রান্না কমপ্লিট। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই ছোট ছোট রান্নাগুলো বা কমন রান্নাগুলো আপনাদের সাথে ডিটেল আকারে শেয়ার করব আমার ব্লগ চ্যানেলে। আমার কুকিং চ্যানেলে তো আমি আপনাদের সাথে আমার রান্নাগুলো শেয়ার করি, তো এই চ্যানেলে হচ্ছে আমি রেগুলার রান্নাগুলো শেয়ার করব। তাই ভাবলাম যে সিম্পল জিনিসগুলোই শেয়ার করি যেগুলো আমরা রেগুলার রান্না করে থাকি বাসায়। তো এদিক থেকে আমি চিকেন কারিও বসিয়ে দিয়েছি, বাচ্চারা তো চিকেন ছাড়া খেতে চায় না, তো ওদের জন্য চিকেন কারি রান্না করব। তো এর রেসিপি আমি আপনাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তাই ডিটেলে আসলে শেয়ার করব না। এখন একটু ব্যস্ত সময় যাচ্ছে, কারণ বাচ্চাদের পরীক্ষা, ওদেরকে প্রচুর সময় দিতে হচ্ছে। আর বাচ্চাদের পরীক্ষা থাকলে দেখবেন বাচ্চাদের চাইতে মায়েদের টেনশনটা অনেক বেশি থাকে। আর আপনাদের ভাইয়া তো ওর অফিস নিয়ে বিজি থাকে, ও খুব একটা সময় দিতে পারে না, মানে বাচ্চাদেরকে পড়াতে পারে না। তো দেখা যায় কি আমার উপর দুই ছেলের পড়ার চাপটা পড়ে, মানে ওদের সাথে সাথে আমারও পড়তে হয়। কারণ আপনি একজনকে পড়াবেন, আপনারও সেই বিষয়ে আইডিয়া থাকতে হবে। যদি আইডিয়া না থাকে আপনি তো পড়াতে পারবেন না। আমার কি মনে হয় জানেন, আমি আবার প্রথম থেকে স্টার্ট করেছি পড়াশোনা। মানে আমার ছেলেরা ক্লাস টুতে পড়ে, একজন ফোরে পড়ে, আমিও এখন ক্লাস টুতে পড়ি, ফোরে পড়ি ওদের মতোই। মানে এভাবে করেই আসলে ওদেরকে পড়াতে পড়াতে আমিও পড়ে শেষ করছি আর কি। তো সারা জীবন তো পড়াশোনার মধ্যে কেটেছে, জীবনের অর্ধেকটা বছর তো আমরা পড়াশোনা করে কাটিয়েছি। বাট পড়াশোনা করার পর এখন তো কোনো জব করি না। আমার কাছে যেটা মনে হয়, সব মেয়েদের স্বাবলম্বী হওয়া উচিত, নিজের পায়ে দাঁড়ানো উচিত, কোনো কিছু করা উচিত, সেটা বাসায় বসে হোক কিংবা জব করে হোক, অ্যাটলিস্ট কিছু একটা করা উচিত। মানে নিজের পায়ের নিচে মাটিটা শক্ত থাকা প্রতিটা মেয়ের জরুরি। এটা আমি আপনাদেরকে সব সময় বলি যে আপনারা কিছু একটা করবেন, জব করবেন। পড়াশোনা করে বাসায় বসে থাকার কোনো মানে হয় না। আপনি এত কষ্ট করে পড়াশোনা করেছেন, আপনার বাবা মা আপনার পিছনে এত টাকা খরচ করেছে পড়াশোনার জন্য, তো আপনি বাসায় বসে থেকে সময় নষ্ট করছেন, এটা আসলে ঠিক না। আর এই যুগের প্রতিটা মেয়েরই স্টাবলিশড হওয়াটা খুবই জরুরি। তো আমি বাসায় বসে যেটা করি সেটা হচ্ছে ভিডিও মেক করি আপনাদের জন্য। যদিও আমি বিয়ের বেশ কিছুদিন বিয়ের আগে আর কি জব করেছি, যখন আমি আমার বাবার বাসায় ছিলাম একটা পত্রিকা অফিসে জব করেছি। বাট বিয়ে হওয়ার পর আসলে আর করা হয়নি, কারণ আমার হাজবেন্ড এই জব পছন্দ করতো না। যাই হোক, ও যেহেতু পছন্দ করে না আমি আর করি না। আর ও যেহেতু ট্রান্সফারের জব, তো দেখা যায় আমিও জব করলে দুজন দুই জায়গায় থাকতে হবে। আর আমি এটা কখনোই চাই নাই যে আমরা দুজন দুই জায়গায় থাকি। মানুষের লাইফটা না অনেক ছোট, অনেক ছোট বলতে অনেক ছোট। তো এই ছোট লাইফে যদি আমরা দুজন দুই জায়গায় থাকি তাহলে একজন আরেকজনের সাথে ভালো বন্ডিং হবে না, ভালো আন্ডারস্ট্যান্ডিং হবে না। যার কারণে আমি সবসময় চেয়েছি যে একসাথে থাকার জন্য। এজন্য আমি মূলত জব করিনি। আমি চাই না যে আমার হাজবেন্ড থেকে দূরে থাকি আর আমার ছেলেরা ওর বাবার কাছ থেকে দূরে থাকুক, এজন্য আমি জব করিনি। তো এখন বাসায় বসে বসে যেহেতু সময় কাটে না, তাই ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। এখন আপনারাই আমার একটা ফ্যামিলি হয়ে গিয়েছেন, আপনাদের সাথে আমি আমার মনের কথাগুলো প্রকাশ করি, আমার কাছে ভালোই লাগে আসলে। তো যাই হোক, আজকে বিকালে আমি আমার রান্নার চ্যানেলের জন্য পুলি পিঠা রেসিপি করেছি, একটু ভিন্নভাবে করেছি। আর বাচ্চাদেরকে সন্ধ্যায় নাস্তা দিয়েছিলাম হচ্ছে এগ বার্গার। আর এটা আমার ছেলেরা কিন্তু খুব পছন্দ করে, এগ বার্গারটা খেতে ভীষণ রকম মজা, চিজ দিয়ে মেয়োনিজ দিয়ে। তো এটা ওরা খুব মজা করে খেয়েছে। সাথে তো আমার ভিন্ন ধর্মী পুলি পিঠা ছিল, এগুলো ওরা খেয়েছে। তো ওরা নাস্তা করছিল, আমি ওদেরকে নাস্তা দিয়ে হচ্ছে চা বানাতে গিয়েছিলাম। এরই মাঝে দুই ভাইয়ের ঝগড়া শুরু হয়ে গিয়েছে। পরে চা রেখে আমি আবার দৌড়ে এসে ওদেরকে সামলানোর জন্য চলে আসছি। মানে আমি যদি ওদের চোখের আড়াল হই তাতেই শুরু হয়ে যায় ওদের ঝগড়া। তো আমার বড় ছেলে আবার আমাকে বলছিল, আম্মু ওর ব্রেড টোস্ট খেতে ইচ্ছা করছে ডিম দিয়ে। তো আমি আবার ওর জন্য ব্রেড টোস্ট বানাতে গিয়েছিলাম।
তো ব্রেড টোস্টও বানিয়ে নিয়ে এসেছে। আর এখানে দেখেন আমি এখানে ব্রেড টোস্ট বানিয়ে রান্নাঘরে গিয়েছিলাম, এর মধ্যে আমার ওয়াসি মানে আমার পিচ্চি ছেলেটা বার্গারটাকে ছোট করে টুকরা টুকরা করে কি যেন করছে। আমি তো ক্যামেরা অন করে দিয়ে চলে গিয়েছিলাম, আমি আসলে বুঝতেই পারিনি ওরা কি করছে। তো যখন আমি ভিডিওটা এডিট করছি তখন দেখলাম যে এই দুষ্টটার কাণ্ড দেখেন, ছোট ছোট করে সে আবার নিজে একটা ছোট বার্গার করে ওর ভাইকে দিচ্ছিল। মানে এত ফানি ওদের এই জিনিসগুলো না, ভালোই লাগে আসলে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।